শীত পড়ে যাওয়া মানে ঘোরাঘুরি শুরু। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার ক্ষীরাইতে। আপনাদের স্বাগতম বাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার ক্ষীরাইতে।
জায়গাটি কংসবতী নদীর তীরে পাঁশকুড়ার কয়েকটি গ্রাম, দোকান্দা, পশ্চিমকোল্লা প্রভৃতি গ্রামগুলি নিয়ে শীতের সময় নানা ধরনের রঙে সেজে ওঠে। তাই এই জায়গাটিকে বলা হয় পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা। khirai স্টেশনটি এইসব গ্রামগুলির কাছে হওয়ার জন্য এই জায়গাটি khirai নামেই পরিচিতি লাভ করেছে। হাওড়া থেকে মেদিনীপুর, বালিচক অথবা খড়গপুর লোকাল ধরে চলে আসুন পাঁশকুড়ার পরে স্টেশন khirai। আমি কিছু সকালের দিকের লোকাল ট্রেনের হাওড়া থেকে ছাড়ার সময়সূচি দিয়ে দিলাম। হাওড়া থেকে khirai পৌঁছাতে লোকাল ট্রেনে সময় লাগতে পারে দু ঘন্টার কাছাকাছি। যারা গাড়ি করে আসতে চাইছেন, গুগল ম্যাপ অনুযায়ী কলকাতা থেকে ক্ষীরাইয়ের দূরত্ব পঁচাশি কিলোমিটারের কাছাকাছি এবং সময় লাগতে পারে দু ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি।
আমি khirai স্টেশনে নেমে গেছি আর সময় বাজে দুটো তেরো। ট্রেনটি প্রায় এক ঘন্টা চার মিনিট মতো লেট। হাওড়া থেকে ট্রেনটা প্রায় ট্রেনটা এগারোটা কুড়িতে ছাড়ার কথা ছিল আর ট্রেনটা ছেড়েছে এগারোটা সাতান্নই। তা হাওড়া থেকেই সাঁইত্রিশ মিনিটের লেটে ছেড়েছে। আর khirai আসতে প্রচুর মেল আর এক্সপ্রেস ট্রেন পাস করার সময় বেশ কিছুটা লেট হয়েছে। তা আপনারা যদি এই khirai আসেন ট্রেনে, লোকাল ট্রেনে, তাহলে হাতে একটু সময় নিয়ে আসবেন। ট্রেনে যে প্ল্যাটফর্মে আপনাকে নামিয়ে দেবে সেই প্ল্যাটফর্ম ধরেই একটু হেঁটে যাবেন হাওড়ার দিকটা, যেদিক দিয়ে আপনি ট্রেনে আসলেন। এই প্ল্যাটফর্মের নিচ দিয়ে একটু হেঁটে যাব। অনেকে দেখুন আসছে।
এই ভাড়া কত করে?
কুড়ি টাকা করে।
জনপ্রতি?
হ্যাঁ,
ওকে, কতক্ষণ লাগবে?
হেঁটে আধা ঘন্টা,
না না, এই গাড়িতে কতক্ষণ?
গাড়িতে পাঁচ সাত মিনিট।
গাড়িতে পাঁচ সাত মিনিট না? ও ফুল না হলে ছাড়বে না? না,
হ্যাঁ, সাত আটজন না হলে কী করে ছাড়।
ওকে ওকে। গাড়িতে গাড়ি না ভরলে গাড়িটা ছাড়বে না, ওই জন্য ভাবলাম হেঁটেই চলে যাব। দু কিলোমিটার রাস্তা আছে, হেঁটেই চলে যাব। এই যে যাওয়ার রাস্তাটা, আর প্রচুর লোকজন কিন্তু ফিরছে। এই khirai স্টেশনের পাশ থেকে যে গাড়িগুলো ছাড়ে, ওই গাড়িগুলো আপনাকে এই অবধিই নামিয়ে দেবে। এই যে দেখুন লোকজন উঠছে, গাড়িগুলো এই অবধি নামিয়ে দেবে। আর এই যে এখান থেকে এই যে রেল ব্রিজটা, আর এই যে সেই মেলা।
চলুন এবার ফুলের উপত্যকায় প্রবেশ করা যাক। আমাদের সবার দায়িত্ব এই সুন্দর জায়গাটিকে যত্ন করে রাখা। চাষিরা অনেক কষ্ট করে এই সুন্দর ফুলের বাগানগুলি তো বানিয়েছে। আমাদের কর্তব্য ময়লা যেখানে সেখানে না ফেলা এবং বাগানের ভিতরে প্রবেশ না করা। আমাদের আনন্দ যাতে অন্য কারো কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়।
মরক ঝুটি, কত মরক ঝুটি দেখুন, পুরো লালে লাল। এই ফুলগুলোর নাম হচ্ছে করণ। ডালিয়া ফুলের সাইজটা দেখুন, বেশ বড়, বেশ ডালিয়া ফুল আছে। এগুলো কি কেটে বিক্রি করো? কত করে? পাঁচ টাকা করে ডালিয়া। এই যে এই ফুলগুলো হাত দেবো না, এই ফুলগুলো হচ্ছে পাঁচ টাকা করে পিস, বেশ সাইজটা বড়। আর এই যে চন্দ্রমল্লিকা ফুটে আছে, এইদিকে সাদা আর ডান দিকে হলুদ কালারের, হলুদ চন্দ্রমল্লিকা। এই ফুলগুলোর নাম আস্টার।
এই যে চাষিরা ফুল তুলছে। কত করে এই ফুল? এক টাকা করে, অনেক সস্তা। আপনারা যদি আসেন এখান থেকে কিন্তু ডাইরেক্ট চাষিদের কাছ থেকে ফুল নিতে পারেন, অনেক কমে পড়বে। এই ফুল গাছগুলোর ক্ষেতের পাশ দিয়েই বয়ে চলেছে কংসবতী নদী। এই নদীতে কিন্তু এখন সেরকম কিন্তু জল নেই, কিন্তু বর্ষাকালে কিন্তু প্রচুর জল থাকে। বর্ষাকালে এতটাই জল থাকে, জল উপচে এই ক্ষেতে চলে আসে, আর ক্ষেতগুলো কিন্তু এই কংসবতী নদীর জলে ভেসে যায়। তখন কিন্তু এখানে কোনো চাষ আর হয় না। আবার সেই পুজোর পরে আবার এরা নতুন করে চাষ শুরু করে।
khirai যেখানে একবার গেলে পরের বার আবার আসার ইচ্ছা হবেই। কয়েক বছর ধরেই ভ্রমণ পিপাসুদের কাছে khirai একটি পরিচিত নাম হয়ে উঠেছে। এত রকম ফুলের চাষ এবং তার বিচিত্র রূপ কখন দু চার ঘন্টা পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। khirai যেন দৈনন্দিন জীবনের বাস্তবতার মাঝে বেঁচে থাকার অক্সিজেন। বিঘার পর বিঘা জমিতে ফুটে উঠেছে হরেক রকমের রং বেরঙের ফুল।
হ্যাঁ, বলছি এই সাদা ফুলগুলো কত করে?
ওগুলো ছ টাকা পিস।
আচ্ছা, এটা কি ফুল সাদা?
মল্লিকা।
মল্লিকা। আচ্ছা, এই এই যে এইগুলো,
ওইগুলো আমরা বলি রূপসী বাংলা, ছোট ছোটগুলো, আর সেগুলো ডালিয়া।
এই যে গোল ছোট, হুম, এই ছোটগুলো কত দাম?
ছোটগুলো পাঁচ টাকা পিস। এখন আজকে কেটে নিয়েছি, পাঁচ টাকা পিস দেওয়া হয়। আর ডালিয়াগুলো দশ টাকা পিস।
আর ডালিয়া দশ টাকা পিস।
আর এন্টিনিয়াম আছে পাঁচ টাকা পিস। হয় সেগুলো রজনীর মধ্যে যেগুলো স্টিক।
হ্যাঁ হ্যাঁ। এই গাঁদা কি মার্কেটে যাবে? হ্যাঁ, কোন মার্কেটে দেবেন ফুল? হাওড়া? হ্যাঁ, কোলাঘাট। এই সব ফুল তুলছে, এই সব বস্তা ভর্তি হচ্ছে, এগুলো সব কোলাঘাট ফুল মার্কেটে যাবে। এক প্যাকেট কত? দশ টাকায় গাঁদা এক প্যাকেট দেবে। দশ টাকায় কিন্তু পুরো ব্যাগ ভর্তি ফুল পাওয়া যাচ্ছে। টাটকা ফুল দশ টাকায় ব্যাগ ভর্তি, বাহ, ব্যাপারটাই আলাদা। সৌমিত্রর সাথে পরিচয় হলো। আচ্ছা সৌমিত্র, তুমি কোথা থেকে এসছো?
ভগবান
সৌমিত্র ভগবানপুর থেকে এসছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অভিজ্ঞতা?
হ্যাঁ, অভিজ্ঞতা খুব ভালো। ফুলের মনটাও ভালো হয়ে যায় সব ফুলের জিনিস থেকে। সবাই এসছে, ঘোরা মেলা ফেরা হচ্ছে।
ফুল দেখে মন ভালো হয়ে গেছে। সত্যি সুন্দর জায়গাটা, এতটাই সুন্দর, এত ফুল, এত ধরনের ফুল, ফুল দেখে মনটাই চেঞ্জ হয়ে যায়। ওকে, ভালো থেকো।
যতদূর চোখ যাবে দিগন্ত জুড়ে ফুলেদের রাজত্ব, চারিদিকে শুধুই রঙিন ফুলের বাহার। তার মাঝে সরু আল ধরে হাঁটতে হবে। ফুলেদের পাশাপাশি কিছু সবজিও চাষ হচ্ছে।
একজনকে দেখলাম গোপাল ঠাকুরকে নিয়ে ফুল দেখতে এসেছে। এই যে গোপাল,
রাধে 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 রাধে।
হ্যাঁ রাধে রাধে।
হরে কৃষ্ণ।
এই এই গোপাল ঠাকুরকে নিয়ে এসছে। এই ফুলের বাগানের পাশেই দোকানে আবার ফুলও বিক্রি করছে। এই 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 গোলাপের বুকেগুলো কত দাম আছে?
আজকের জন্য ষাট টাকা এটা আজকে, আর এটা একশো টাকা।
হ্যাঁ আজকের জন্য, মানে রেট কি চেঞ্জ হয়?
রেট হচ্ছে প্রত্যেকদিন চেঞ্জ হয়, যেমন শেয়ার মার্কেট কাঁচা ফুল একই জিনিস, কোন দিন কী হবে এটা কখনো বলা যায় না।
হ্যাঁ ওকে ওকে <laughs> ওকে ওকে। এমনি এই পিঙ্ক গোলাপগুলো কত পার পিস?
পিঙ্ক হচ্ছে আজকে পনেরো টাকা বিক্রি হচ্ছে, আর লাল হচ্ছে দশ টাকা।
হুম, লাল দশ টাকা। আর এই যে এইটা
এগুলো সাদা চন্দ্রমল্লিকা পাঁচ টাকা পিস।
সাদা চন্দ্রমল্লিকা পাঁচ টাকা পিস। ওকে, আমি কিছু চন্দ্রমল্লিকা নিলাম, সাদা কালারের আর হলুদ কালারের চন্দ্রমল্লিকা নিলাম। এই ফুলগুলো কিন্তু কুড়ি বাইশ দিন থাকবে। এগুলো এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, জলের মধ্যে রাখতে হবে, আর এক দুদিন পর পর গোড়াটা একটু কেটে আবার জল চেঞ্জ করে রাখতে হবে, তাহলে এই ফুলটা কিন্তু কুড়ি বাইশ দিন মতো থাকবে। এই যে বেশ দারুণ লাগছে। এখানে বিভিন্ন ফুলের চারাও পাওয়া যায়, আপনারা যদি চান ফুলের চারাও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন।
এখানে কুড়ি টাকা।
এই যা আছে সব কুড়ি টাকা,
এগুলো কুড়ি টাকা, গোলাপ পঞ্চাশ টাকা,
গোলাপ পঞ্চাশ আর বাকি সব কুড়ি,
কুড়ি টাকা। গাঁদা চারা আছে দশ টাকা বান্ডিল।
আর গাঁদা হচ্ছে দশ টাকা বান্ডিল। এ কত করে এটা? ষাট টাকা।
সাত এই তো সকালবেলা টাটকা ফুল।
সেভেন সেভেন। হ্যাঁ এই দেখুন,
ও এখন পনেরো দিন থাকবে। দেখা বাড়ি
বেশ দুটো বেশ বিশাল বড় সাইজ এটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই যে এই তিনটেই বেশ পুরো মোটামুটি দু হাত জুড়ে যাবে।
ইয়াং পনেরো দিন থাকবে, পনেরো দিনই থাকবে।
পনেরো দিন পনেরো দিন থাকবে।
সকালবেলা নিয়ে এসছি কেটে, আমার বাগানের।
ও টাটকা আছে। আপনার বাগান এইদিকে না ওইদিকে? চন্দ্রমল্লিকা সব ওইদিকে যায় না? হুম। এই ফুলের বুকেগুলো কত করে? দেড়শো। বেশ খুব সুন্দর ফুলের বুকে বানিয়ে বিক্রি হচ্ছে এখানে। আর এই যে এইদিকে প্রচুর খাবারের দোকান হয়ে গেছে এখন। দুপুরের লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছুই অ্যাভেলেবেল এখন। কয়েকটা মাস এখানে বেশ জমজমাট থাকে। এই রেল লাইনের ধারেই এই দোকানগুলো তৈরি হয়েছে। khirai যেমন আসা গেল, আবার এই যে ব্রিজের নদীর ওপার থেকে নদীর ওপার থেকে কিন্তু পাঁশকুড়া যাওয়ার টোটো ছাড়ে। দেখি জিজ্ঞেস করব কে যাবে। পাঁশকুড়া কে যাবে? পাঁশকুড়া স্টেশন, পাঁশকুড়া স্টেশন যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কত ভাড়া?
এর থেকে পাঁচজন দুশো টাকা ভাড়া, চল্লিশ টাকা করে।
দুশো টাকা করে, মানে চল্লিশ টাকা করে জনপ্রতি, আর রিজার্ভে গেলে দুশো টাকা। ওকে ওকে, যা তাও পাঁশকুড়া ডাইরেক্ট যাওয়া যাচ্ছে। আর সময় লাগবে কতক্ষণ?
আধ ঘন্টা।
আধ ঘন্টা। চোদ্দো ফেব্রুয়ারি অবধি এই ফুলের গাছগুলো থাকে, তারপরে আস্তে আস্তে সব নষ্ট হয়ে যায়। রাস্তাটা কিন্তু লাল মাটির রাস্তা, বেশ দারুণ। এটা হচ্ছে পশ্চিম কোল্লা। আর এই এই গ্রামেও কিন্তু প্রচুর ফুলের চাষ হয়। প্রচুর এই গ্রামে মেনলি চন্দ্রমল্লিকা আর গোলাপ ফুলের চাষ বেশি হয়। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু চন্দ্রমল্লিকা সাদা, মাঝখানে হলুদ কালারের আছে। আর এই যে সামনে গোলাপ ফুলের চাষ হচ্ছে, মানে এই গ্রামটাই মেনলি চন্দ্রমল্লিকা আর গোলাপ ফুলের চাষ হয়। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।